রাজশাহী ক্রিকেট দলের জন্য মুক্ত হস্তে দান করুন। হ্যাঁ, যা দেখছেন একেবারেই ঠিক। দর্শকরা ইতিমধ্যে মাঠে নেমে পড়েছেন রাজশাহীর জন্য অর্থ কালেকশন করার জন্য। যদি আপনাকে বলা হয় রাজশাহী দলের জন্য কিছু মুক্ত হস্তে দান করার জন্য আপনি কত দিবেন নিশ্চয়ই জানাবেন। এই দলটা বিতর্কিত, এমনভাবে বিতর্কিত হয়েছে পুরো বিপিএলটাকে কলুষিত করে ফেলেছে। আজকে দলটা কি করেছে, আজকে তাদের ক্রিকেটারদেরকে হোটেল ছাড়ার নির্দেশ দিয়েছে খরচ বাঁচানোর জন্য। যেই ক্রিকেটাররা পুরো বিপিএল এর জন্য হোটেল উঠেছে সেই ক্রিকেটারদেরকে বলেছে যারা ঢাকার মধ্যে থাকে তারা বাড়ি চলে যাও, 2-3 দিন বাড়িতে থেকে তারপর আবার এসে হোটেলে উঠো। একেবারেই মানে লজ্জার একটা ঘটনা, এরকম ঘটনায় বিপিএল এর আগে কখনো ঘটেনি। কিন্তু বিপিএল এর দল থেকে বলা হচ্ছে যে না, তারা ছুটি কাটাতে চেয়েছে প্লেয়াররা, এরকম একটা বার্তা রাজশাহীর কর্তৃপক্ষ দিয়েছে। তবে আমরা জানতে পেরেছিলাম যে প্লেয়ারদেরকে অনুরোধ করা হয়েছে হোটেল ছেড়ে দিতে। এখানে একটা বিষয় আছে, বিপিএল এর যে দলগুলো আছে প্রতিটা দলের সাথে আকসুর কিছু লোক থাকে, মানে হচ্ছে আপনার যে দুর্নীতি হয় বা হচ্ছে ফিক্সিং হয় সেটা নিয়ন্ত্রণ করার জন্য, সেটা দেখার জন্য বিসিবির একটা লোক থাকে। সেই লোকটা রাজশাহীর সাথেও আছে। এখন রাজশাহীর যে প্লেয়াররা বাড়িতে চলে যাচ্ছেন, বাসায় চলে যাচ্ছেন, তাদের সাথে কি প্রতি বাসে বাসে আকসুর লোক দিবে? নিয়মের বাইরে চলে গেল, আকসুর লোকের বাইরে চলে গেল, নাকি প্লেয়ারদেরকে আকসুর লোকের নজর থেকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো, সেটা খতিয়ে দেখার বিষয়।